Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি বাংলাদেশি ব্লগার লিলি ব্লগ। তো আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি সবার কাছে খুব ভালো লাগবে। তো ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে দেখলাম এখানে আমার শ্বশুর বাজার থেকে বাজার করে নিয়ে এসেছে। তো বাজারগুলো নামানোর জন্য এখানে দুইটা ঝাঁকি নিয়েছি। তো এখানে মুরগি নিয়ে এসেছে, দুইটা বড় বড় মুরগি, সাথে বিরিয়ানি মশলা আর পোলাও চাল, সাথে কিছু কাঁচা তরকারি নিয়ে এসেছে। আর বাজারে নতুন জলপাই উঠেছে, তো জলপাই এনেছে, সাথে কাঁচা মরিচ, ধনে পাতা, আর এখানে আছে বটবটি। তো এখানে কিন্তু মাছও নিয়েছে, তাজা তাজা মাছ। তো আমার ননদরা এসেছে, আমার ননদের ছেলে কিন্তু তেলাপিয়া মাছ খেতে খুবই পছন্দ করে, তো তার পছন্দেই এখানে মাছ আনা হয়েছে। তো দুপুরে বাজার টাজার তুলে তারপর এখানে রান্না বসিয়ে দিয়েছি। আর সব তরকারি কিন্তু আমরা ভাজা করে তারপর রান্না করি, এতে স্বাদ খেতে অনেক ভালো লাগে। তো এখানে তেলাপিয়া মাছ দিয়ে কিন্তু বটবটি রান্না করা হয়ে গেছে। তো এই যে এখানে দেখেন কি সুন্দর একটা মুরগি, এই মুরগিটা কিন্তু সাদিকের। তো রান্নাবান্না শেষ করে বাহিরে চলে গেলাম। কতগুলো বুরকা ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলোই আনতে গিয়েছিলাম। আর ওই যে আমাদের কলা গাছ দেখা যাচ্ছে, কলা গাছের মধ্যে সুন্দর একটা কলার থোর বেরিয়েছে। তো এই যে আমাদের বাড়ির মধ্যে আবার একটা বোম্বাই মরিচ লাগিয়েছিলাম।
তো মাশাআল্লাহ গাছ ভর্তি কিন্তু বোম্বাই মরিচ এসেছে। তো বোম্বাই মরিচগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, ছোট্ট ছোট কিউট কিউট বোম্বাই মরিচ। তো এখানে দেখেন আমার ছেলেটা কত সুন্দরভাবে গাড়িগুলো গুছিয়ে রেখেছে। সে তার মাকে দেখে যে গাড়িগুলো গুছিয়ে রাখে, তো সেই জন্যই সে গাড়িগুলো গুছিয়ে রেখেছে। আর অনেকদিন পর আমার ড্রেসিং টেবিলে একটু হাত দিলাম। তো ড্রেসিং টেবিলে একটা শখের জিনিস ছিল, তো সেই জিনিসটাই দেখার জন্য হাত দিলাম। তো এখানে দেখলাম না আমার জিনিসটাও খুবই সুন্দরভাবে রয়েছে। তো এটা হলো আর্টিফিশিয়াল ফুল, আর এই ফুলটা কিন্তু খুবই সুন্দর লাগে, পরলেও কিন্তু ভালো লাগে। তো একসময় অনেক শখ করে কিনেছিলাম, কিন্তু তারপর আর পরা হয়নি। তো যেমনটা কিনেছিলাম তেমনটাই রয়ে গেছে। তো দেখতে কিন্তু সত্যি অনেক সুন্দর লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো সন্ধ্যার দিকে এখানে বাবুর বাবাকে বলেছিলাম যে আমার জন্য কিছু পিঠা এনে দাও, তো সে এখানে পিঠা নিয়ে আসছে। পিঠার সাথে কিন্তু ভর্তা রয়েছে দুই রকমের। তো পিঠাগুলো গরম গরম ফুলকো ফুলকো, দেখতেও সুন্দর দেখা যাচ্ছে আর খেতেও অনেক মজা। তো এখানে সরিষা ভর্তা আর সাথে শুটকি ভর্তা। তো আমার কাছে কিন্তু বেশিরভাগ ভালো লাগে শুটকি ভর্তা দিয়ে খেতে, আর আমার ছেলে পছন্দ করে সরিষা ভর্তা দিয়ে। তো তার একটু পরেই আবার আমার ছেলে রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি কিনে এনেছে, সে নাকি বিরিয়ানি খাবে। আর এখন আমাদের রাস্তার সাথেই সব রেস্টুরেন্ট, হোটেল সব কিছুই পাওয়া যায়। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আশা করি সবার কাছে ভালো লেগেছে।